অনেকের একটা ভুল ধারণা যে ঘর সাজাতে অনেক টাকার প্রয়োজন, কম টাকাতে ঘর সুন্দর করে সাজানো যায় না। আজকে এত সুন্দর সুন্দর আপনাদের জিনিস দেখাবো যেটার দাম অনেক বেশি কম এবং দেখতে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি সুন্দর। তো চলুন তাহলে পুরো ভিডিওটা শুরু করা যাক। আসসালামু আলাইকুম সবাইকে, কী অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে অনেক দিন পরে একটা হোম ডেকোরের একটা ভিডিও নিয়ে আসলাম। আশা করছি আপনাদের সবার কাছে অনেক বেশি ভালো লাগবে। আজকে প্রায় অনেক দিন পরে বাইরে বের হওয়া হয়েছে। অনেক দিন ধরে ভাবছি যে একটু বের হব, বাসার জন্য কিছু কেনাকাটাও দরকার, তবে সময়ের অভাবে যাওয়া হচ্ছে না। তো আজকে ফাইনালি বের হলাম আর এত সুন্দর সুন্দর ঘর সাজানোর জিনিসপত্র দেখলাম যেটা আপনাদের সাথে শেয়ার না করে আর পারলামই না। আমরা সবাই কিন্তু আমাদের ঘরটাকে খুব সুন্দর করে সাজাতে চাই, কিন্তু অনেকের কাছে মনে হয় যে ঘর সাজালে মনে হয় অনেক টাকার দরকার, অনেক টাকা নষ্ট হবে। আসলে এটা একদম ভুল একটা কথা। আমরা চাইলেই কিন্তু কম টাকার মধ্যে আমাদের ঘরটাকে সুন্দর করে সাজাতে পারি। ঘর সাজাতে হলে যে দামি জিনিস দিয়ে ঘর সাজাতে হবে সেটা কিন্তু না। আমরা চাইলে কম টাকাতেও সুন্দর সুন্দর জিনিসপত্র কিনে ঘর সাজাতে পারি। আজকে আমি যে দোকানটাতে এসেছি এই দোকানটার নাম হচ্ছে ট্যাডি। আমি কিন্তু এই দোকানের কয়েকটা ভিডিও আমার চ্যানেলে শেয়ার করেছি এবং আপনারা অনেক বেশি পছন্দ করেছেন। তো আজকে আবারও এই দোকানটাতে এসেছি, এসে দেখে নতুন নতুন অনেক কালেকশন এসেছে। তো যেহেতু নতুন কালেকশন এসেছে আর সেটা আমি আপনাদের সাথে শেয়ার করবো না সেটা তো নয়। আমার কাছে ঘর সাজানোর জিনিসপত্রগুলো বরাবরই অনেক বেশি ভালো লাগে। আজকে সেখানে যেয়ে দেখি অনেক সুন্দর সুন্দর ওয়াল হ্যাঙ্গিংয়ের জিনিসপত্র উঠিয়েছে ওনারা। আমার কাছে প্রত্যেকটা জিনিসই অনেক বেশি ভালো লাগছিল আর এই জিনিসটা তো আরও বেশি সুন্দর ছিল। আর এটার দাম একদমই কম ছিল, ওয়ান ফিফটি ফাইভ ছিল। তো আমার কাছে মনে হলো যে জিনিসের তুলনায় দামটা কিন্তু অনেক বেশি কম। আর এখানে অনেক কিউট কিউট ছোটো ছোটো কাঠের home লেখা আরগুলো ছিল, এইগুলো তো আমার কাছে অনেক বেশি ভালো লাগতেছিল। তো যেহেতু মানে একসাথে এতগুলো জিনিস দেখতেছি, ভাবতেছিলাম কোনটা রেখে কোনটা ভিডিও করবো আর কোনটা নিব। এখানে আসলে আপনি কম টাকায় অনেক সুন্দর সুন্দর ঘরের জিনিস নিতে পারবেন। আমি এখানে অনেক দিন পর এসেছি, আমার এখানে আসা হয় না। এটা আমাদের বাসার থেকে বেশ খানিকটা দূরে এই মার্কেটটা। তা আমার সবসময় আসা হয় না, যখনই আসি আমি চেষ্টা করি আপনাদের সাথে একটু শেয়ার করার। আর এই হ্যাঙ্গিংগুলো তো এত সুন্দর ছিল, কাঠের তৈরি, আর এগুলোর দাম একদমই কম ছিল, মাত্র তিন ইউরো করে ছিল। তো আমার কাছে মনে হলো যে তিন ইউরোর তুলনায় এই জিনিসগুলো অনেক বেশি সস্তা আর এগুলো দেখতেও অনেক বেশি সুন্দর লাগছে। আপনার দরজায় বা দেওয়ালের এক কর্নারে লাগিয়ে রাখলে দেখতে অনেক বেশি ভালো লাগবে। আর আমার কাছে তো এই home লেখাগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তো ভাবছিলাম যে একটা নিব, পরে কী কী যেন হইলো আমার আমার কাছে মনে হলো যে না, কয়দিন পরে নিই। এখানে দুইটা ডিজাইনেরই ছিল, এটা আমার কাছে অনেক বেশি ভালো লাগছে, সাথে বাটারফ্লাই ছিল।
এটা তিন ইউরো ছিল, আর যেটা বড় লেখা সেটা চার ইউরো ছিল। তো সব কিছুই দেখতে অনেক বেশি ভালো লাগে। আসলে আমরা মেয়েরা যখনই কোথাও যাই, যদি হোম ডেকোরেশনের কোনো জিনিস দেখি তাহলে কিন্তু আমার কাছে মনে হয় সেখানে দাঁড়িয়ে থাকি আর সেখান থেকেই মানে নড়তে ইচ্ছে করে না। তো এটা যখন আমি রেকর্ড করতেছিলাম, আমার হাজব্যান্ড বলতেছে চলো চলো চলে যাই। তো আমি বলতেছি যে কিনি বা না কিনি একটু রেকর্ড করে দেখতে খুব ভালো লাগছে জিনিসগুলো। আর এখানে রেনবোর এটা আমার কাছে এত পরিমাণ ভালো লাগছে, কিন্তু দুঃখজনকভাবে এটার সাথে যে একটা স্টিকার থাকে দাম লেখার সেটা ছিল না, তো সে কারণে আমি এটা আর কি নিতে পারিনি। তবে ছোট যেগুলো ছিল সেগুলোর মধ্যে স্টিকার লাগানো ছিল যে তিন ইউরো করে। এটা মেবি ফাইভ থেকে এইট ইউরো মানে হয়তো বা ছিল দামটা। তো আজকে যেহেতু এটা নেওয়া হয়নি, তো নেক্সট টাইম যখন যদি আমার নসিবে থাকে তখন নিব। তো এই সাইডে দেখলাম যে অনেক সুন্দর সুন্দর ক্যান্ডেল হোল্ডার, আমার কাছে তো অনেক বেশি ভালো লাগতেছে। এই সেকশনটা মূলত ক্যান্ডেল হোল্ডার দিয়ে ভরা, আর প্রত্যেকটা জিনিস এতটাই সুন্দর ছিল আর দাম একদমই রিজনেবল ছিল। আমার কাছে মনে হচ্ছিল যে আমি প্রত্যেকটা জিনিস নিয়ে আসি। এখানে যে ক্যান্ডেল হোল্ডারটা ছিল গোল্ডেন কালার, এটা আমার বেশ ভালো লেগেছে। এটা অনলি সেভেন ইউরো ছিল। আর এই যে মিররের যে একটা কি হোল্ডার আছে, এটা ছিল একদম কম প্রাইস, মাত্র ফাইভ ইউরো। আমার কাছে অনেক বেশি ভালো লাগছিল। আসলে এখানে প্রত্যেকটা জিনিসই ভালো লাগার মতো, আর দাম যেমন কম আর জিনিসগুলো দেখতেও বেশ সুন্দর। আর এই পাশটাতে খুব সুন্দর একটা জিনিস দেখলাম, সেটা হচ্ছে এই গোল্ডেন একটা এলিফ্যান্ট। এটা কিন্তু একটা ক্যান্ডেল হোল্ডার। আমার কাছে জিনিসটা দেখে খুবই ভালো লাগছে। কেউ যদি চান এটা showpiece হিসাবেও সাজিয়ে রাখতে পারবেন, গোল্ডেন এবং সিলভার দুটা নিয়েই। এক পর্যায়ে তো মনে হচ্ছিল যে সবাইকে বলবো যে আমি সবাই সোনার হরিণ পাই, কিন্তু আমি পেয়েছি সোনার হাতি। তো যাই হোক, মজা করলাম। আর এখানের এই জিনিসটা বেশ সুন্দর ছিল, কিন্তু এত পরিমাণ পাতলা ছিল আমার কাছে মনে হলো যে একটু টাচ লাগলেই হয়তো বা ভেঙে যাবে। তো এখানে আসলে খুব সাবধানে আমি প্রত্যেকটা জিনিস ধরছিলাম, কারণ দেখা গেল যে একটা রেকর্ড করতে গিয়ে আরেকটা ধাক্কা খেয়ে পড়ে গেল, পরে কেনার তো কেনা তো হবেই না, পরে জরিমানা দিয়ে আসতে হবে। আর এখানে মিরর ট্রেগুলি অনেক বেশি কিউট ছিল আর অনেক সুন্দর ছিল। দামটা মোটামুটি ছিল ভালোই। এই লম্বা মিরর ট্রেটা ছিল মাত্র এইট ইউরো। আমার কাছে ভালোই লাগছে। আমি গতবার একটা আনছিলাম আমার বাসার জন্য। আমি যখন ভিডিওটা ভয়েস দিচ্ছিলাম তখন মনে হলো যে যে জিনিসগুলো রেখে আসছি সেগুলো নিয়ে আসলে হয়তো বা ভালোই হতো। তো ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আবার সেখানে যাওয়ার চেষ্টা করব, জানি না কবে যাব। তো সবাইকে ভিডিওটা দেখার জন্য অনেক বেশি ধন্যবাদ। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম সবাই।